গাজীপুরের কাশিমপুরে দাবিকৃত চাঁদা না দেয় জমি দখলের অভিযোগ উঠেছে স্থানীয় হামিদ দেওয়ান নামের এক ব্যক্তির বিরুদ্ধে। এদিকে অভিযুক্ত হামিদ দেওয়ান দখল করা জমি নিজের দাবি করলেও দেখাতে পারেননি কোনো কাগজপত্র। অপরদিকে নিজের জমি ফিরে পেতে প্রধানমন্ত্রীর সহায়তা চান ভুক্তভোগী নারী। গাজীপুর থেকে আব্বাস উদ্দিনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
আজ থেকে সাত বছর আগের কথা। দু হাজার পনেরো সালে গাজীপুরের কাশিমপুরের ডালাস সিটিতে জমি কেনেন সৌদি প্রবাসীর স্ত্রী রাশেদা আক্তার। টানা চার বছর সে জমিতে বসবাসও করেন রাশেদা। কিন্তু বিপত্তি বাধে দু হাজার উনিশ সালের জানুয়ারি চব্বিশ তারিখ। দাবিকৃত চাঁদা দিতে অস্বীকৃতি জানালে একটি প্রভাবশালী চক্রের যোগসাজশে হামিদ দেওয়ান নামের এক ব্যক্তি দশ থেকে পনেরো জনের কতিপয় সন্ত্রাসী নিয়ে এক রাতের ব্যবধানেই জোরপূর্বক দখল করে নেয় সে জমি। এমন দাবি ও অভিযোগ ভুক্তভোগী রাশেদা আক্তারের। এদিকে জমি ফিরে পেতে মানববন্ধন ও থানায় মামলাও দায়ের করে রাশেদা। স্থানীয় প্রতিবেশীরাও জানালেন জমির প্রকৃত তথ্য ও এ সংক্রান্ত ঘটনা।
হামিদ দেওয়ান জোরপূর্বকভাবে এই জিনিস, এই বাড়িটা বা এই জায়গাটা দখল করে নিছে।
তাদেরকে বাইরে বুড়ে বাইর করে দিছে। ওই যে মারধর করে সে মানুষের অত্যাচার অবিচার করে সে হারা তো বিদেশে থাকে, এই সুযোগে কাজটা করছে।
নাকি আমাদের শক্তি নাই দেখে আমাদের রাইট থাকবে না? তারাও যে জোর করে শক্তি বলে।
এদিকে জমি নিজের দখলে নিতে প্রধানমন্ত্রীর সহায়তা চান ভুক্তভোগী রাশেদা আক্তার।
হামিদ দেওয়ান জোর করে এসে আমাদের এখানে জমি দখল করা, প্লাস আমাদের ভয়, বিভিন্ন ভয়ভীতি দেখায়, চাঁদা চায়, দুর্বলতার সুযোগ নিয়ে ওরা আমাদের জমি দখল করতে চায়। প্রধানমন্ত্রীর কাছে যেন এটা যায় যে আমি আমার জমিটা ফিরা পাই।
এ বিষয়ে গাজীপুরে স্থানীয় সাংবাদিকদের উপস্থিতি জানতে পেরে অভিযুক্ত হামিদ দেওয়ানের আশপাশের ক্যাডার বাহিনী আগেই সরে যায় বলে জানতে পারে এই প্রতিবেদক। এদিকে সাংবাদিকরা হামিদ দেওয়ানের কাছে জমিনের কাগজপত্র দেখতে চাইলে
আচ্ছা, কি আছে আদালতের? আদালতের রায় পাইছেন? আপনি রায় পাইছেন? রায়ের কাগজ আছে, একটু দেখাবেন আমাদেরকে?
কৌশলে ঘটনাস্থল ত্যাগ করে চলে যান, বলেননি কোনো কথা, তাই পাওয়া যায়নি কোনো সদুত্তর। Abrar Ahmed Mahi, Ananda T V, national desk.